কুরআনের ক্রিয়াপদের রুপান্তর সাতানব্বই। ইস্তাকবারা, সে অহংকার করেছে। ইস্তাকবারু, তারা অহংকার করেছে। ইস্তাকবারতা, তুমি অহংকার করেছ। ইস্তাকবারতুম, তোমরা অহংকার করেছ। ইস্তাকবারতু, আমি অহংকার করেছি। ইস্তাকবারনা, আমরা অহংকার করেছি। ইয়াস্তাকবিরু, সে অহংকার করে বা করবে। ইয়াস্তাকবিরুনা, তারা অহংকার করে বা করবে। তাস্তাকবিরু, তুমি অহংকার করো বা করবে। তাস্তাকবিরুনা, তোমরা অহংকার করো বা করবে। আস্তাকবিরু, আমি অহংকার করি বা করব। নাস্তাকবিরু, আমরা অহংকার করি বা করব। ইস্তাকবির, অহংকার করো তুমি। ইস্তাকবিরু, অহংকার করো তোমরা।